আপনি তো আসলে সত্যি বিবেকহীন। এই বাংলাদেশে একটা চাকরি পাইতে ভাই 20-25টা ভাইবা দিয়েও মানুষ চাকরি পাচ্ছে না, আর সেখানে এত দূর আসার পরে আপনার সাথে হওয়া অন্যায় প্রতিবাদ মুখ বুজে সহ্য করে আপনি ঘরে বসে আছেন। আপনি কি আসলে সত্যিকার অর্থে পুরুষ? আপনি আসলে কি সত্যিকার অর্থে মানুষ? আমার মনে হয় না। আপনার এই জীবন কি করবেন ভাই? সর্বোচ্চ নাই 80 বছর বা 100 বছর বাঁচলেন, তারপরে আর সম্ভব নয়। আপনাদের কিছু বলার নাই। আপনাদের বেশ কিছু ব্যবহারে মাঝখানে আমি প্রচুর কষ্ট পেয়েছি। আমরা দেশের প্রতি, দেশের আইনের প্রতি, দেশের জনগণের প্রতি অনেক শ্রদ্ধাশীল ছিলাম এবং আছি। আমি বিশ্বাস করি দেশের আইন আমাদের পক্ষে, দেশের সরকার আমাদের পক্ষে, দেশের জনগণ আমাদের পক্ষে। কিন্তু সরকারি কিছু কর্মকর্তা যারা আমাদের বিশেষ কিছু কাজের দায়িত্ব রয়েছেন, তারা যদি আমাদের সাথে অন্যায় করে, তাহলে আমাদের উচিত এই অন্যায়ের দাবিটা দেশের জনগণের কাছে, সরকারের কাছে, দেশের ঊর্ধ্বতন প্রশাসনের কাছে আমরা একজুট হয়ে আমরা উপস্থাপন করা। আশা করছি তখন দেশের সরকার, দেশের আইন, দেশের জনগণ আমাদের দাবি শুনবে, আমাদের দাবি যৌক্তিক, পজিটিভ হলে তারা এটা বুঝবে এবং এইটা তারা কি করবে, ওই সকল কর্মকর্তাদের চাপ প্রয়োগ করবে এবং তারা আশা করছি আমাদের এটা মেনে নিতে বাধ্য হবেন। আমাদের যে দেশে কোনো কিছু নিয়মতান্ত্রিক হয় না, ওই দেশে নিজের দাবিটা আদায় করার একমাত্র সিস্টেম কিন্তু এইটা। এখন আপনারা যদি এই সিস্টেমটাতে আসতে চান, সকলে রেসপন্স করেন, বিভাগীয় কমিটিতে যারা আছে তাদেরকে হেল্প করেন, তাদের কাছে নাম দেন, তাদেরকে উৎসাহ দেন, তাদেরকে বলেন আপনারা সশরীরে একটি নির্দিষ্ট সময় নিয়ে আসবেন। আপনি একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করেন, 3 দিনের ছুটি নেন। আপনি টিউশনি করান, 3 দিনের ছুটি নেন। আপনি কোনো একটা কাজে ব্যস্ত আছেন, 3 দিনের ছুটি নেন। 3 দিন বা 5 দিনের ছুটি নেন। সারা জীবনের আপনার স্বপ্ন এই 3-5 দিনে কিন্তু পূরণ হবে। যদি পূরণ নাও হয়, নিজেকেও পুরুষ বলে দাবি করতে পারবেন যে আমার সাথে হওয়া অন্যায়ের বিরুদ্ধে আমি আমার শক্তি দিয়ে সর্বোচ্চ পর্যন্ত আমি লড়াই করেছি। আমি আশা করছি আমাদের যে যৌক্তিক দাবি, আমাদের সনদ আছে, সনদের যে আপনার ভ্যালিডিটি আছে, আমাদের যে যোগ্যতা রয়েছে, আমাদের দিক থেকে সকল পজিটিভ দিক রয়েছে, সরকার এবং জনগণ আমাদের পক্ষে থাকবে। তারা বলবে এরা যোগ্য শিক্ষক, এদেরকে যোগ্য স্থানে আপনারা সুপারিশ করে দেশের শিক্ষক ঘাটতি আপনারা দূর করেন, এটাই বলবে।
এটা কখন বলবে? যখন আপনার সাথে হওয়া বৈষম্যটা আপনি একজোট হয়ে আপনি তাদের কাছে উপস্থাপন করবেন। যদি আমরা এই যুদ্ধে জয়ী হয়ে যদি আমরা বিশেষ গণবিজ্ঞপ্তি নতুন শূন্যপদ দিয়ে নিয়ে আসি, তাহলে আপনারা কি করবেন? আমাদের আগে গিয়ে লাফাইয়া আপনারা আবেদন করবেন, প্লাস আপনারা ওই প্রতিষ্ঠানের সুপারিশ নিয়ে চাকরি করবেন। আপনাদের জ্ঞান না লাগবে না এই কাজগুলো করতে? যারা ঘরে বসে থাকবেন, খারাপ লাগবে না? নিজেদের কাছে ছোট লাগবে না? আর লাগবেই কেমনে মিয়া, আপনারা তো আসলে ছোট লোক। যদি নিজেদেরকে পুরুষ দাবি করেন, নিজেদের মধ্যে চেত বেত আছে, শক্তি মনে করেন, নিজেদেরকে পুরুষ মনে করেন, তাহলে একজোট হন। কেন্দ্রীয় টিম থেকে যদি আন্দোলনের ডাক দেয়, আন্দোলনে আসেন। এইটুকুই বলার ছিল আমার।